নমস্কার, আমি নারায়ণ মল্লিক। আমার চ্যানেল Kobitar basor Kobitar Asore সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লটারির টিকিট। লটারির টিকিট কাটে বহুত মানুষ, এই একটি আসে যদি একটা কোটি টাকার ফার্স্ট প্রাইজ তার কপালে ফাঁসে। ভাবে জীবনটাই বদলে যেতে পারে এই একটি টিকিটে। তখন তেতো জীবনটা আর থাকবে না তেতো, হয়ে যাবে মিঠে। কিন্তু মেলাতে গিয়ে মুখ হয়ে যায় বেজার, দেখা যায় মেলেনি তার কাটা নাম্বার। আফসোস করে খানিক, কিছুটা যায় দমে, তারপর লোভে আবার কাটতে থাকে যাকে বলে পুরোদমে। এমনি করে যায় বেরিয়ে কষ্টার্জিত টাকা, কিন্তু ঘোরে না হায় কিছুতেই ভাগ্যের চাকা। এমন ঘটনা শুনেছে অনেকে হায়, লটারি কাটতে কাটতে কেহ কেহ নিঃস্ব বা ফতুর হয়ে যায়। জ্ঞান আমি দিচ্ছি না, মানা করছি না কাউকে টিকিট করতে পারচেস, তবে একটু ভেবে দেখো লোভের ফাঁদে পড়ে কেউ নিজেকে করে ফেলো না শেষ। বন্ধুরা, আমার এই কবিতাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা একটু দয়া করে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করলে আমার লেখার উৎসাহটা অনেক বেড়ে যায়, ভালো ভালো লেখা আপনাদের উপহার দিতে পারি। আপনারা দয়া করে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।